আচ্ছা, আপনি কি 20 টাকা দিতেছেন? আচ্ছা ঠিক আছে, আপনি দিবেন কিছু?
তো এইমাত্র বাড়িলাম।
মাত্র বের হইলেন? আচ্ছা সমস্যা নেই, মানে আর কি লজ্জা পাওয়ার কিছু নেই, এটা স্বাভাবিক।
ইনশাল্লাহ। না না, ঠিক আছে।
যারা মূলত সুবিধা বঞ্চিত মানুষ তাদের জন্য। তো আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হইতে যেতেছে। আমার হাতে দেখতেছেন একটা দান বক্স, আর এইখানে লেখা আছে গরিব ও অসহায়দের ইফতারের জন্য দান করুন, এবং এইখানে অনেকেই মোটামুটি দান করতেছে। তবে সবচাইতে বেশি ইন্টারেস্টিং ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে 100 টাকা দান করলে ঈদের শপিং ফ্রি। গাইস, এইটা কিন্তু সিক্রেট, এটা আগেই কাউরে বলা যাবে না। দেখি কোন সহৃদয়বান ব্যক্তি থাকে যে 100 টাকা দিবে। তো আপনি যদি চান এখানে কিছু সাহায্য করতে পারেন, মানে আপনার ইচ্ছা, আমি জোর করব না।
আমার কাছে ভাঙ্গা টাকা নেই।
হইব না? আচ্ছা সমস্যা নেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এই যে দেখেন, গরিব ও অসহায়দের মুখে মানে একটু ভালো ইফতার তুলে দিতে চাইতেছিলাম। যদি আপনি চান এইখানে এই ভালো কাজের অংশীদার হইতে পারেন, আপনার ইচ্ছা, কোনো জোর নাই।
কিছু কিছু তো হওয়ার লাগে, ভাড়া বুড়া কম
মানে ভাড়া কি আপনার এই 30 টাকায়?
না, ভাড়া আরো 100-150 200 টাকা মারছি বুঝছেন।
আচ্ছা আচ্ছা, তাহলে সমস্যা নেই, মানে আমি নিলাম কিন্তু। হ্যাঁ, আপনি চাইলে 100 টাকাও দিতে পারেন, সম্ভব হবে না?
দিলাম, এটা খুশি হচ্ছি দিলাম। না, 100 টাকা দেওয়া সম্ভব আমার হইতো না।
আচ্ছা সমস্যা নেই। হ্যাঁ, তবে চিন্তা করেন না, এই টাকাটা অবশ্যই একজন গরিব মানুষের কাছেই যাবে, আমার পকেটে ঢুকবে না।
আচ্ছা, না এটা ঠিক আছে, এটা এটা খুশি আছি।
10 টাকায় এর বেশি দেওয়া যায় না?
ভাই, আমরা তো গরিব, আমরা তো বড় লোক না।
ও আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, এটাই রাখলাম। আচ্ছা, এর বেশি দেওয়া যায় না? মানে আমি জোর করতেছি না, আপনার ইচ্ছা।
না না, তারপর না, ঠিক আছে, আমার এটি স্বার্থ হয়েছে।
আপনি চাইলে 100 টাকা দিতে পারেন, 1000 টাকা দিতে পারেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আল্লাহ পাক দান কবুল করবে। আর চিন্তা করেন না, এটা একজন সঠিক মানুষের হাতেই পড়বে।
ঠিক আছে।
যাই দেন আর কি, আরো মানুষজন দিছে। তবে আপনি চাইলে 10 টাকা, 100 টাকা, 1000 টাকা, আপনার যত মন চায়। 10 টাকায় দেবেন?
টাকা দিলাম,
100 টাকা দেওয়া যায় না?
100 টাকা দিয়ে আবার 10 টাকা দিলাম।
10 টাকায়? আচ্ছা সমস্যা নেই। ভাই একটু দাঁড়ান, 10 টাকা একটু বাড়ায় দেওয়া যায় না? 100 টাকার মতো দেওয়া যায় না? 100, 200 এরকম?
এরম ই না।
দাঁড়ান ভাই, এখানে আমি মূলত গরিব ও অসহায় মানুষদের ইফতার তুলে দিতে চাইতেছিলাম তাদের মুখে। তো আপনি যদি পারেন আমার কিছু সাহায্য করেন। 10 টাকা, মানে আপনার ইচ্ছা, আমার জোর নাই কোনো।
হ্যালো।
আপনি চাইলে যদি নাও দিতে চাইতেন তাইলেও সমস্যা নেই।
না না, এটা করা যাবো
হ্যাঁ, আর একটু বেশি দেওয়া যাবে কি? লাইক 100 টাকা, 200 টাকা, এত দেওয়া যাবে না?
না ভাই।
আপনি 20 টাকা দিচ্ছেন, এটা ভালো করছেন, আমি কিন্তু জোর করতেছি না আপনারে।
জি।
মানে আপনি যদি আমার এইখানে আরেকটু বেশি দেন, লাইক 100 টাকা বা 200 টাকা যদি দেন, তাহলে আপনার উসিলায়, মানে যারা গরিব মানুষ তারা কি ভালো মন্দ খাইতে পারে? খাইতে পারে না। কিন্তু আপনার উসিলায় আমি তাদের মুখে একটু ভালো মন্দ তুইলা দিতে পারবো।
না। জি।
উপরে একজন আছে না, উনি কি ব্যাপারটা দেখবে না?
জি। জি।
আপনার ইচ্ছা। এখন কি 100 দিবেন?
জি ভাই।
তাহলে এই 20 টাকা ফেরত দিই, যেটা প্রথমে দিয়েছিলেন।
হুম।
হ্যাঁ আচ্ছা, এই যে এটা নেন, তাহলে 100 রাখলাম।
জি।
আচ্ছা, মানে এতক্ষণ কিন্তু আপনার মুখে একটা হাসি দেখতেছিলাম, এমনকি হাসিটা কি বন্ধ হয়ে গেল?
না ভাই।
মন খারাপ হয়ে গেল যে আমি তো আসলে দিতে চাই না, এই লোকটা আমার উল্টা পাল্টা বুঝে নিয়ে নিল টাকাটা।
না না ভাই, মন খারাপ। না না, উল্টা পাল্টা বুঝলেন কি?
মানে আমি আসলে চাইতেছিলাম যে যারা এই রমজান মাসে আছে না, অনেকে অনেক কষ্ট করতেছে, ইফতার করতে পারতেছে না, ভালো একটু মাংস টাংস খাইতে পারতেছে না, তাদের মুখে একটু তুলে দিতে।
জি ভাই, ঠিকই আছে। জি জি জি। জি।
এর আগে যে এই দিক দিয়ে দাঁড়াইছি আমার কেউই ওইভাবে টাকা দেয় না, এই যে সবাই অল্প অল্পই দিছে, দেখছেন? এর ভিতরে আপনিই খালি 100 টাকা দিলেন।
জি।
আচ্ছা জান তাহলে, হ্যাঁ দাবি নাই তো আর কোনো, বা কোনো কিছুর আশায় বা কোনো লোভে দিছেন?
না ভাই, যাবেন না ভাই, লোভে না।
আচ্ছা ঠিক আছে, শুনেন একটু একটু শুনুন। আচ্ছা আপনি যে দানটা করছেন, আমি এই যে আপনার জোর করে নিচ্ছি কি স্বেচ্ছায় দিয়েছেন?
জি। না। জি।
আচ্ছা আপনি তো এইখানের এই উপরের লেখাটা দেখছেন তাই না? যে উপরের লেখা দেখেই তো দান করছেন।
জি।
এই বক্সের নিচে আরেকটা লেখা আছে, আপনি কি ওটা দেখছেন?
না ভাই।
দেখেন তো এটা কি লেখা, একটু পড়েন তো, জোরে পড়েন।
100 টাকা দান করিলে ঈদের শপিং ফ্রি।
তাহলে আপনি কত টাকা দান করছেন?
100 টাকা।
আপনি 100 টাকা দান করছেন?
জি।
তাহলে তো আপনার কি লেখা কি এখন আপনার জন্য বই না গেছে না?
জি।
এটা কি আপনি জানতেন আগে, বা আমি কি আপনারা বলছিলাম যে এর জন্য 100 টাকা দান করেন?
না। না। না না।
তো এই ব্যাপারটা কেমন হইলো?
হুম, ভালোই।
একটা সত্যি কথা বলি আপনারে, মানে আমি মূলত কোনো গরিবদের জন্য টাকা তুলতেছি না, আমি জাস্ট দেখতেছিলাম যে এই দিক দিয়ে যত মানুষজন যাইতেছে তাদের ভিতরে আমার কে সাহায্য করে, বুঝছেন? আমি জাস্ট এই জিনিসটা দেখার চেষ্টা করতেছিলাম।
জি ভাই।
তো এই দিক দিয়ে আমি আপনার আগে অনেক মানুষ দাঁড়া করাইছি, যারা মূলত এই দিক দিয়ে ভ্যান গাড়ি চালায় যেতেছিল, রিক্সা চালায় যেতেছিল, অটো চালায় যেতেছিল, তো তাদের ভিতরে কেউই কিন্তু আমার 100 টাকা দেয় নাই।
জি। জি। না।
তো এখন আপনি যে দিলেন, আপনি তো এই যে পুরস্কার জিতে গেলেন ভাই, এখন তো পুরো ব্যাপারটা ক্লিয়ার হইলেন। এই টাকাটা রাখেন, ঠিক আছে? আপনার 20 টাকা যেটা দিয়েছিলেন আগে দিয়ে দিয়েছিলাম না?
জি।
আচ্ছা আমি 1 মিনিট এটা একটু রাখি এখানে। ফাইন। এখন ওইখানে লেখা ছিল ঈদের শপিং ফ্রি। কারণ আপনার এই মালামাল নিয়ে আমি ভাবছিলাম এমন একজনের পামু যে ফ্রি থাকবে, যারা নিয়ে আমি মার্কেটে চলে যাবো, সেখান থেকে একটা শোরুমে ঢুইকা তার পছন্দ মতো কিনবো। কিন্তু ঈদের বাজার কিন্তু অনেক ভিড়, তাই না?
জি ভাই।
আপনার এইগুলা নিয়ে কোথাও রাখাটাও সেফ না, যদি কেউ নিয়ে চলে যায় তখন আমি আবার এক ভালো কাজ করতে যাই আরেক দোষীতে ভাগিদার হবো, তাই না?
না। জি। জি। জি জি জি।
তো আমি তেমনটা চাইতেছি না।
খারাপ ভাবে।
আপনি কি মার্কেট করছেন ঈদের?
না ভাই, মার্কেট করা হয়নি।
এখনো করেন নাই? আপনি খুশি আছো তুমি নাকি আর কম হয়ে গেল?
জি ভাই, খুশি আছি ভাই। না ভাই, কম হলো না ভাই।
ঠিক আছে, আচ্ছা তাহলে হাতটা একটু মিলাই।
জি ভাই, ঠিক আছে। আচ্ছা ভাই।
তোমার নাম যেন কি বলছিলা?
মোহাম্মদ শিমুল ইসলাম। শিমুল।
শিমুল। আচ্ছা তোমার বাসায় কে কে আছে?
আমার বাসায় ভাই আমার আব্বা আছে, আমার
তোমার আম্মু নাই?
মা নাই ভাই, মারা গেছে। আমার আব্বা পরে বিয়ে করছে।
আচ্ছা আচ্ছা, সরি, আমি এই বিষয়টা আমি জানতাম না। আচ্ছা যাই হোক, ভাই বোন কয়জন?
আমি একাই ভাই, আমার ভাই বোন নাই তো।
তুমি একাই? তো এই যে এত দূর রাজশাহী ছাইরা এইখানে আইসা পইরা থাকতে কষ্ট হয় না?
পরে আমার আব্বু বিয়ে করে একটা বোন আছে। ভাই কষ্ট হলো ভাই, বুঝতে পারছেন না।
আচ্ছা আচ্ছা, এইখানে কতদিন থাকবা নকলাতে?
আল্লাহ যতদিন রাখবো।
মানে এইখানে অনেক দিন থাকবা, তারপর আবার অন্য জায়গায় যাবা?
জি ভাই, অন্য জায়গা বলতে এই পরিস্থিতি যদি ছেড়ে দিই তো এই জায়গা ছেড়ে ছেড়ে চলে যাবো ভাই।
ও মানে তা না হলে এইখানেই থাকবা, বাড়িতে যাইতে ইচ্ছা করে না?
জি ভাই। বাড়ি যাওয়ার ইচ্ছা নেই ভাই।
তোমার আব্বু এখানে আছে নাকি সে রাজশাহীতে?
ও বাড়িতে আছে,
তো তোমার আব্বুরে দেখতে ইচ্ছা করে না?
না ভাই, কথা হয় মোবাইলে।
আচ্ছা আচ্ছা, এবার ঈদে তুমি বাড়িতে যাবা না?
ভাই বাড়ি যাওয়ার চিন্তা ভাবনা নাই ভাই, তাও এক
মানে বাড়িতে একবারে যাওয়ার চিন্তা নাই?
না ভাই।
এটা হইলো, তুমি তোমার আচার ব্যবহার, তোমার কথাবার্তা আমার কাছে যথেষ্ট ভালো লাগছে। আল্লাহ পাক তোমার মনের আশা পূরণ করুক, তোমার অনেক বড় বানায় দিক ভাইয়া। হ্যাঁ, বিদায় নিতে ভালো থেকো।
আচ্ছা জি।